নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকেও চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। তো আজকে বানাবো একটা নতুন ধরনের রেসিপি। এটা মনে হয় ইউটিউবে প্রথমবার হবে এরকম একটা রেসিপি। তো আমি বানাবো মাছের ডিমের দোপেয়াজা। তো বন্ধুরা, ভিডিওটি কেউ স্কিপ করে দেখো না, স্কিপ করে দেখলে কেউ বুঝবে না আমি কি করে কি করলাম। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কেউ স্কিপ করো না। আর ভিডিওটি যদি কেউ প্রথমবারের মতো দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যেন প্রথম ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো আমি ওখানে আড়াইশো গ্রাম ডিম নিয়েছিলাম, ডিমের নুন হলুদ মেখে নিয়েছি। তো এই যে এখানে পেঁয়াজ ঘষে নিয়েছি, লঙ্কা, কয়েকটা লঙ্কা, রসুন, আদা, আর এই যে এই পেঁয়াজগুলো এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে এই যে আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে, তোমরা চাইলে আলুটা নাও দিতে পারো, তো আমি দিয়েছি। তো এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইটাতে তেল দিয়ে দিলাম। দিয়ে এখন এই যে নুন হলুদ মেখে রাখা ডিমগুলো ভেজে নেব। তো আমার পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এভাবেই সবাই পাশে থেকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থেকো। তো আমি এই যে মাছের ডিমগুলো এদিক করে লাল লাল করে ভেজে নিয়ে এই যে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, খুন্তি দিয়েই কেটে নিচ্ছি। তো এই দেখো আমার মাছের ডিমগুলো ভাজা হয়ে গেছে। তা আমি এখন এই যে মাছের ডিমগুলো এখন তুলে নেব। তো এই যে মাছের ডিমগুলো একটু তুলে নিচ্ছি। তো এখানে এই যে আমি আদা রসুনটা বেটে নিয়েছি, আর এই যে লঙ্কা আর জিরা জিরা ধনে বেটে নিয়েছি। লঙ্কার বাটাতেই আমি বেটেছিলাম, তো সেই জন্য লাল হয়েছে। তো এখানে কড়াইতে আর একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখন একটু জিরা, তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে তো আমি যে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো ঘষে রেখেছিলাম, পেঁয়াজগুলো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়েছে। আমি এখানে আলুগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা চাইলে আলুটা নাও দিতে পারো। তো আমার মেয়ে আলু খেতে খুব ভালোবাসে, সেই জন্য আমি আলু দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো।
তো আমি আলুটাকে লাল লাল করে ভেজে নিলাম। পেঁয়াজটা একটু কম ভেজেছিলাম যেন আলুর সঙ্গে পেঁয়াজটা একদম সমানভাবে ভাজা হয়, সেই জন্য। এখন একটু রসুন বাটাটা দিয়ে দিলাম মাঝখানে, রসুন আর আদা বাটাটাও দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে একটু ভেজে নেব যেন কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনটাও ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে এখন নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে এখন এই যে জিরা, ধনিয়া আর লঙ্কা বেটে রেখেছিলাম, ওর মধ্যে এক চামচের মতো টক দই দিয়ে দিলাম। দিয়ে এখন ফেটিয়ে নিয়ে ওই মশলাটা দিয়ে দিব। দিয়ে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম যেন মশলাটা খুব ভালো করে কষানো হয়, পুড়ে না যায়। তো আমি একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কষানো মোটামুটি হয়েছে। তো আমি এখানে দুই চামচের মতো টমেটো সস দিয়ে দিলাম। তোমরা চাইলে টমেটো পেস্ট করে দিতে পারো। তো আমার কাছে টমেটো ছিল না, সেই জন্য আমি সসটাই দিলাম দুই চামচ। দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এখন পরিমাণ মতো নুন দিয়ে দেব। তো আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এখন এই যে দুফালা করে পেঁয়াজ রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তো আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখো আমার এই মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য জল দিয়ে দিব। তো ঝোলের জন্য জল আর একটু জল দিব, আর দেবো না জল। ভালো করে মিলিয়ে নিব। মিলিয়ে নিয়ে ঝোলটা ফুটে উঠলে মাছের ডিমটা দিয়ে দেব। তো তো ঝোলটা ফুটে উঠেছে, ভাজা ডিমটা দিয়ে দিলাম। তো এই দেখো আমি খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে দিয়ে এখন আর একটু কিছুক্ষণ ফুটিয়ে নিব। এই দেখো আলুটাও আমার সেদ্ধ হয়ে গেছে। তো আর কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে এখন একটু গরম মশলা দিয়ে দিব। এই তো একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে দিব।
নাড়াচাড়া করে এখন একটু কসুরি মেথি আমি হাতে ডলে নিয়েছিলাম, তো সামান্য একটু কসুরি মেথি দিয়ে দিলাম। দিয়ে আর কয়েকটা লঙ্কা দিয়ে দিলাম, দশ দিয়ে ঢেকে রাখবো। ঢেকে এখন নামিয়ে নেব। তো এই যে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে, রান্নাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তা আবারও চলে আসবো পরবর্তী ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো বন্ধুরা, ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। এভাবেই দেখো ভিডিও। তো আমিও সবার ভিডিও দেখে আমি সবার ভিডিও ফুল ওয়াচ দিই। তোমরা সবাই আমার ভিডিওটি ফুল ওয়াচ দিও। ধন্যবাদ।